ছোটোবেলায় কে কে এই কৌটাটার সাথে পরিচিত সে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার ছোটোবেলায় এটা কিন্তু আমার খুবই মেমোরেবল একটা জিনিস, চুইং জিঞ্জার। যে কোনো জার্নিতে এটা কিন্তু আমার কাছে অসম্ভব মজার লাগতো। আর এটার কিন্তু অনেক উপকারিতাও আছে, যেমন ঠান্ডায় গলা বসে গেলে কিন্তু এই টাইপের জিনিস কিন্তু আপনাদের গলাকে খুবই উপশম দিবে। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার ছোটবেলার ভীষণ পছন্দের একটা মজার জিনিস আজকে আমি করে দেখাবো, সেটা হলো চুইং জিঞ্জার। আর এটা খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায়। সেই রেসিপিটাই আমি আজকে মূলত আপনাদের জন্য শেয়ার করছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি আড়াইশো গ্রাম আদাকে খুব ভালোভাবে ছিলে তারপর ধুয়ে নিয়েছি। আর ছিলার সময় খুব ভালোভাবে পরিষ্কার করে বড় বড় টুকরো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ছোট করিনি। এবার এগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার সবগুলোকে আমি ব্লেন্ডারটাকে থামিয়ে থামিয়ে কয়েকবার একটু ব্লেন্ড করে নিব পানি ছাড়া। দেখতে পাচ্ছেন পানি ছাড়া আমি ব্লেন্ড করে নেয়ার পরে এটা কিন্তু টেক্সচারটা ঠিক এরকম এসেছে, একটু আস্ত আস্ত রয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা লবণ। এখানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মধু। আর এই সকল উপকরণ ব্যবহারের কারণে আপনাদের যখন ঠান্ডা লাগবে তখন যদি আপনারা এই আদাটা খান আপনারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বড় টুকরা আমি এখানে ব্যবহার করেছি। এবার আবারও খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মসৃণ করা যাবে না, জাস্ট এভাবে থামিয়ে থামিয়ে ব্লেন্ড করলে দেখতে পাবেন যে আদাটা একটু আঁশ আঁশযুক্ত রয়েছে। তো এভাবে করে আমি সম্পূর্ণটা করে নিয়েছি। আপনারা চাইলে এরকম গ্রেটারের চিকন অংশ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এবার আমি বড় সাইজের একটা স্টিলের প্লেটের মধ্যে এটাকে ছড়িয়ে প্রায় ছয় সাত দিন ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আর রোদে শুকানোর পরে এর অবস্থাটা দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু এটা একেবারেই রেডি। আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই কৌটার মধ্যে থাকা যে চুইং জিঞ্জারগুলো, এগুলোর সাথে এর কিন্তু কোনো প্রকার তফাতই নেই। এর মধ্যে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু সব মশলা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আমি আমার টেস্টের অনুযায়ী তৈরি করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপরে আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে ফলো করার জন্য, এবং ইউটিউব থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।